সুপ্রভাত বন্ধুরা, সকাল সকাল বানাচ্ছি পাস্তা ছেলের জন্য। আমি তো এই বাড়িতে আছি, তোমাদের সবটা খুলে বলছি, না খুলে বললে বুঝবে না। তো আপাতত আমি এখন পাস্তা বানাচ্ছি। ছেলে টিফিন নিয়ে যাবে, ছেলে ওই বাড়িতে চলে গেছে আয়ুষের বাবার সাথে কালকে। তো আমাকে বললো টিফিনটা বানাও, আমি নিয়ে যাব। এই যে এখানে পাস্তা, এটা হচ্ছে আটার পাস্তা, হ্যাঁ ময়দার নয়, যার জন্য অনেকটা দেরি হয় সেদ্ধ হতে। এগুলো আটার পাস্তা ডোনা এনেছে, ডোনার যে প্রমোশন এগুলো দেয় তো ডিসানু ব্র্যান্ড থেকে, সেগুলো ডোনা এনেছিল আর কি পাস্তা। তো এই যে পাস্তা একটু বাটার দিয়েছি, একটু সাদা তেল দিয়ে পেঁয়াজ দিয়ে এবার ডিম দেবো, তারপরে একটু গোলমরিচ হালকা দিয়ে সস দিয়ে দেবো। আর আয়ুষ আসলে পরে মুড়ি কলা খাওয়াবো, খাইয়ে পাঠাবো। সব ও রেডি হয়ে আসছে একদম, ওর বাবা রেডি করাচ্ছে। চলো এটাকে বানিয়ে নিয়ে তারপরে আসছে, আমার হাতে একদম সময়। আমার পাস্তা রেডি, চলো। আর খুশকে ওই যে দিদা নিয়েছে কোলে। খুশ
হ্যাঁ, ভালো লাগে,
আও মা গো,
ভালো লাগে।
তাড়াতাড়ি বাবা তাড়াতাড়ি আয়, সাড়ে আটটা পার হয়ে গেছে। ওদিক দিয়ে আয়, ওদিক দিয়ে আয়, ওদিক দিয়ে আয়, না আসুক ওদিক দিয়ে, তাড়াতাড়ি আয়। হুম, নমো করো ঠাকুর, ভালো করে ধরবা। খাবো চা, এই যে সকাল সকাল চা নিয়ে নিলাম। আর আজকে আমাদের প্রচুর পরিমাণে ভাত রয়েছে, তাই সেগুলো হবে পান্তা, পান্তা খাওয়া হবে আজকে। চলো এখন চা খেয়ে নিই। না দুধ চা নিশ্চয়। চা কই তোমার? তোমার চা কোথায়?
গ্যাস হয়ে যায়, দুধ চা খেলে গ্যাস হয়ে যায়। এবার ওই এই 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 দেখছো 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 এই
রাম, এ কি, এটা কি, এটা কি?
নন ঠাকুর, নন ঠাকুর, এটা নন ঠাকুর, গোপাল ঠাকুর, এটা বলে গোপাল ঠাকুর। খাই নাই, পেট ব্যথা করতেছে। ওই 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 দে উঠা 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 উঠা।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো কালকে বাবাকে দেখে তো আমি এখানে ছিলাম, চলে যেতাম রাত্রি দশটার দিকে, কিন্তু ওর রাত্রি আস্তে আস্তে অনেকটা লেট হয়, কারণ বাবাকে অনেক যতক্ষণ থাকা যায় ওখানে ঢুকতে তো দেয়ই না। তারপরেও বাবার যেহেতু ভীষণ সিরিয়াস, তো যদি কিছু দরকার পড়ে সেই জন্য মানে বারোটা এরকম পর্যন্ত ওখানে থাকে। এবার ওখানে থাকারও জায়গা নেই জানো তো, এত অবস্থা ওই জায়গাটা। তো ও বলে বাড়ি মিনিমাম আমাদের বাড়ির থেকে আধা ঘন্টার একটু বেশি লাগে, এই ধরো পঁয়ত্রিশ মিনিটের মতো লাগে যাতায়াত করতে। তো ও বলে আমি যাতায়াত করতে পারবো।
সেই জন্য রাত্রিবেলা চলে আসে, বারোটা সাড়ে বারোটা থেকে চলে আসে। তো আসতে যেহেতু লেট হয় আমি আর যাই না, জানো তো, যাইনি, কারণ খুশকে নিয়ে এত রাত্রিবেলা মা ওরা যেতে দিচ্ছিল না। তো তারপরে প্ল্যান করলাম যে তুমি আয়ুষকে নিয়ে চলে যাও, কারণ কাল আজকে তো স্কুলের টাইমটা ধরতে হবে, ড্রেস পাতি সব ওইখানে আছে। তো সেই জন্য আয়ুষকে নিয়ে আয়ুষের বাবা চলে যায় কালকে ওই বাড়িতে, আমি দিদা আর খুশ এখানে থাকি। তো এই যে সকালবেলা সব রেডি ফেডি করে দিলাম। তার মধ্যে একটা কি জ্বালা হয়েছে, নার্স হসপিটাল থেকে বলেছে সকালবেলা একজনকে পাশে থাকতেই হবে বাবার হাগিস টাগিস চেঞ্জ করার জন্য, আইসিইউতে আছে তারপরেও। তো বললো সকালটা তো আমার সম্ভব নয়, আমার ছেলেকে স্কুলে দিয়ে আসতে হয়, একটা মাসি টাসি রাখা যাবে নাকি? বলে না, এখানে কোনো মাসি টাসি অ্যালাউ নেই। তো তারপরে আমার দাদা যেহেতু আছে, আমার জ্যাঠাতো দাদা ওখানে চাকরি করে হসপিটালে, তো দাদা বলে তুই যা অভি, আমি দেখে নেবো বাকিটা। পরে দুশো টাকা দিয়ে একটা লোক রাখলো, থাকতে দেয় না, তারপরে দাদা কীভাবে ম্যানেজ করলো জানি না, একটা ছেলে মানুষ আর কি। তো সকাল টাইমটা উনি দেখছেন। তো এই যে এখন আয়ুষকে স্কুলে দিয়ে ওই দিক দিয়ে আয়ুষের স্কুল থেকে মাথাভাঙার ডিস্টেন্স, যেখানে হসপিটালে ভর্তি এক ঘন্টা, এক ঘন্টা ফালাকাটার থেকে মাথাভাঙা যাবে এক ঘন্টা লাগবে, পাড়াডুবি হয়ে যাবে, মানে এরকম বাইক চালাতে গেলে। তো এতটা ডিস্টেন্স না কি বলবো তোমাদেরকে, তো করতে হবে, উপায় তো নেই। স্কুল থেকে ডিরেক্ট এখন যাবে মাথাভাঙায় বাবার এখানে, তারপরে আবার আসবে, খাওয়া দাওয়া করবে, তারপরে আবার যাবে। বাবাকে তো যেহেতু কিছুই খেতে দেয় না, কারণ বাবাকে লিকুইড একটা দুধ খেতে দিয়েছে, যেটাই নল দিয়ে খাওয়ায়, একটা ওই যে ইঞ্জেকশন টাইপ থাকে না, পুশ করে সেটা দিয়ে খাওয়ায়। তো বাড়ির থেকে কোনো খাবারই নিতে অ্যালাউ করেনি, না হলে তো বানিয়ে ঠানিয়ে দিতাম। তো এই হয়েছে ব্যাপার। প্যান্টটা খুললো, পেছা পড়ছে।
হ্যাঁ, এই যে শিপুটি দিচ্ছে।
হুম, তুমি বেল্ট পরো পিসি, এখন সোজা হইতে পারো না?
ও কোমর ব্যথা তো আমার, এই যে বেল পড়লে শুধু হইতে পারি।
যে পিসি বেল্ট পরছে সোজা হইতে পারছে। এই বেল্টগুলো আমাদের দিছে জানো, আমার পেটটা বেশি বাইরে গেছে ইয়ের পর, সিজারের পর থেকে।
হুম, ঢেঁকির শাক রান্না করবো আজকে,
ঢেকি শাক রান্না করবে। তো এই হয়েছে ব্যাপার বন্ধুরা। তো গেল সারাদিনের নামে কি যে জার্নি হয়ে যায় না, তোমাদের বলে বোঝাতে পারবো না, এতটা জার্নি হয়ে যায়।
কচুলতি রান্না করবো শীতল পেলে। আজকে আমি রান্না করবো কচুলতিটা।
লোকাল কচুরলতিটা ভালো লাগে খাইতে।
হ্যাঁ, আমি চিটু খাইছি, আমি লতি কাকির ঘরে আসি নাকি?
তো গেল, দেখি আমরা এখন কখন যাই। ও আয়ুষ বাবা আসলে দেখি এখানে খাবার বানাবো, আর পান্তা আছে, পান্তাও করতে হবে, বড়া টড়া করে খাবো সকালবেলা। যেহেতু আয়ুষ স্কুলে গেছে, আবার স্কুল থেকে নিয়ে আসবে আয়ুষকে। মানে কি যে চাপ হয়েছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। বাবা একদিকে আছে, আয়ুষ একদিকে আছে, ওর খুব চাপ হয়ে যাচ্ছে। তবুও কিছু তো করার নেই, করতে তো হবেই, তাই না? আর আমার যাওয়ার টিকিটটা কিন্তু ক্যান্সেল করে দেওয়া হলো। কলকাতা যাওয়ার আজকে এমন টাইমে হয়তো রেডি টেডি হতাম, বারোটার দিকে ট্রেন ছিল। যাওয়ার টিকিট পুরো ক্যান্সেল করে দিয়েছি। কেন বলো তো? যেহেতু বাবা সিরিয়াস, বুঝতেই পারছো, রুগী থুয়ে যাওয়াও সম্ভব নয়, আমার পক্ষে তো সম্ভব নয়।
হ্যাঁ, রুগী থেকে যাওয়া যাবে।
তো আমি ওকে জোর করলাম, ও বলে ঠিক আছে। তারপরে ওখানে কেন বলো তো, ওখান থেকে অ্যাডভান্স নেওয়া হয়েছিল, ওটা যেহেতু একটা কাজ, কোনো ইভেন্ট ছিল না, ওটা একটা একটা প্রমোশনের জন্য যাচ্ছিলাম। তো তবে তাও আবার সেলিব্রিটিদের প্রমোশন, মানে বুঝতে পারছো, মানে নর্মাল কোনো প্রমোশন নয়, সেলিব্রিটিদের একটা ব্র্যান্ড ইয়ে হয়েছে, সেটাকে প্রমোশনের জন্য আমাকে ডেকেছিল। তো খুব মানে বড় একটা কাজ আমার হাতছাড়া হয়ে যায়। যাকগে আবার রিকোয়েস্ট করবো ওদেরকে, যদি আবার দেয় পরবর্তীতে। তো ক্যান্সেল করে দিয়েছি।
তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা সকালে প্রচুর পান্তা ভাত রয়েছে কালকের, মানে পান্তা পান্তা করা হয়েছিল, তো ডালের বড়া করছি, সবাই মিলে এখন পান্তা পান্তা খাবো আর কি। আর আয়ুষ তো বললাম আমি সকালবেলা চলে গেছে, আয়ুষের বাবা মুড়ি আর মাংস খেয়ে একটু ব্যাংকে গেল, কাজ আছে। আহ এই দূর সময়ে মানে আমাদের সাথে যে কি হয়েছে তোমার সাথে শেয়ার করবো একটু পরে, খেয়ে নিই তারপরে শেয়ার করবো। মানে একে তো টাকার ক্রাইসিস, তার মধ্যে এতগুলো টাকা ব্যাংকে, মানে ব্যাংক মানে কি হয়েছে আমি বলবো তোমাদের খুলে বলতে হবে। বড়াটা আগে করি, না হলে যে পুড়ে যাবে।
খাওয়া দাওয়া হয় না এমনি অসুস্থ।
এমনি তো ভালো লাগে কলা।
পাতাটা ঝুলাই রাখছি, কিন্তু পরে আর কোনো পুরো মনে করছি জাল দিন।
হ্যাঁ ভালো হয়েছে।
কলা দিমু, কাঁঠাল দিমু।
দেখো এখানে কুমড়ার বীজ ভাজা হলো, আর এই যে ডালের বড়া পাপাকে দিয়ে দিয়েছি। পাপা আজকে ছাগল বিক্রি করে তাড়াতাড়ি তাড়া পাপার, দেখি কত টাকা পাপা ছাগল বিক্রি করে নিয়ে আসে। আর পিসি লঙ্কা নিয়ে যাচ্ছে,
আর নস্যি খাচ্ছি। এই কোটাটা কোটাটা দেখলে সবাই চিনবো যে বাপের।
নস্যি খাচ্ছে। হ্যাঁ নস্যি খাচ্ছে। কি ব্যাপার, ব্যাপারটা কি,
হাঁটা ঝটকে দেয়।
কি ব্যাপার? উলি বাবালি উলি বাবালি, টুঙ্কু পাকা আমার একটা টুঙ্কু পাকা।
দুইবার করে খাওয়াবি গায়ে পর, সকাল একবার বিকাল একবার।
কি হয় এটা খাওয়াইলে? পেট ব্যথা কমে।
পেট ব্যথা কমে, ঘুম হয় ভালো, হাগু হয় ভালো, সব ভালো হয়, সব ভালো।
হুম।
তোরা জানোস না, তোরা বুঝোস না কিচ্ছু।
তো বন্ধুরা ওইদিকে পান্তা ভাতের রেডি করলাম। যতই খাওয়া দাওয়া রেডি করি, যতই ইয়ে রেডি করি, আমার মন খালি একটার ওই যে ওই জায়গাতে পড়ে আছে। কালকে যেমন বাবাকে দেখে এসেছি, এত শ্বাসকষ্ট হচ্ছে অক্সিজেন দেওয়ার পরেও, মানে বাবার ওই সিনটা আমার মনে পড়ছে, জানো তো, একদম ভালো লাগছে না সব, মানে কালকে দেখে আসার পর থেকে একদমই ভালো লাগছে না। সবাইকে বলি আজকে আমার মা যাওয়ার কথা ছিল, কিন্তু এত কাজ না, একটা অনুষ্ঠান বাড়ি গেলে, তাও আজকে যেহেতু যাওয়ার কথা ছিল আমাদের, যাওয়া তো হবে না। তো যদি যেতাম তাহলে পিসিওরা ছিল, সবাই মিলে কাজ টাজ করে আজকে একটু এগিয়ে নেওয়া যেত। ওই যে সবাইকে বলছি, সবারও মন মেজাজ ভালো না, তো মা আজকে না গেলেও কালকে যাবে দেখতে হসপিটালে। আর আমার কিছুই ভালো লাগছে না, বিশ্বাস করো, কোনো মানে এনার্জি নেই, কথাবার্তা কি মানে বলবো কি না। বুনু বলে তুই, বুনু আমাকে যা জিজ্ঞাসা করে তার রেসপন্স পায় ম্যাক্সিমাম এক থেকে এক মিনিট পর বা পঞ্চাশ সেকেন্ড পর, এরকম একটা মানে অনেকক্ষণ পর রেসপন্স পায়। তো তখন বুনু বারবার আমাকে গালি দেয়, আচ্ছা তুই কি পাগল হয়ে গেছিস, তোকে একটা কথা জিজ্ঞাসা করি তুই উত্তর দিস না কেন, তুই এতক্ষণ পরে কেন উত্তর দিস? আমি যে কোন চিন্তায় মগ্ন হয়ে যাই বিশ্বাস করবে না তোমরা, বললে বোঝাতে পারবো না। তো বাড়িতে যাইনি, আয়ুষের বাবা তো ওই হসপিটালে পড়ে আছে, বাড়িতে গিয়ে কি করবো, এদিকে আয়ুষকেও ধরো স্কুলে দিয়েছে, তাই যাইনি, এখানেই আছি। এখানে থাকলে সবার সাথে দেখবে একটু মনটা ভালো থাকে। হ্যাঁ, একেতে শরীরের এত পরিশ্রম, তারপরে মন মানসিকতা ভালো না থাকলে দেখবে কিছুই ভালো লাগে না। তো এখানে সবার সাথে কাজ করি, ওটা ঠিক আছে, সবার সাথে কাজ করলে চাপটাও কম হয়। আর বুনুও যেহেতু আছে, পাপাও আছে, চলে যাবে কালকে।
তুমি দাবা হসপিটাল কালকা যাবা? হসপিটাল কালকা যাবা? হাসপাতাল হাসপাতাল মাল লগে যাবা?
কবে যাবে না কইল?
আজকা না কালকে যাইবো।
আচ্ছা কালি যাব।
হুম, তো পিসি আর মা বাবাকে দেখতে যাবে।
একটা পেট করে কাম কমা যাবে।
হ্যাঁ বুনু ক। হ্যাঁ হ্যাঁ যাই যাই যাই।
কি গো, এই যে
বসে নাই, বসতেছি।
তোর সিনেমেটিকটা দিদি কি সুন্দর জানিস, আমারটার থেকেও তোর সিনেমেটিকটা টু এক্সটা।
कीजिएगा। अगर फिर भी कोई डाउट है आप हमें संपर्क कीजिए सर, हम आपको पूरी तरह से इन्फॉर्मेशन दे सकते हैं। इसके अलावा मैं आपकी कोई और सहायता कर सकता हूँ सर आपका आज?
हाँ सर, मैं बोल रहा हूँ जो मेरा एक बार देखो तेरह हज़ार रुपये मैं पेमेंट किया था, तो उस टाइम सर्वर का प्रॉब्लम से मेरा फेल्ड हुआ है, ठीक है। तो वो उस टाइम ही मेरा पेमेंट काटा।
ओके।
তো বন্ধুরা বিশাল একটা টেনশনের মধ্যে দিয়ে যাচ্ছি এই টাকা পয়সা নিয়ে, এতক্ষণ ফোনে এত কথা মানে হলো। তো এবার দেখি ও নাকে মুখে খেয়ে আর কি বের হবে, এমন সময় আর কি ফোন আসবে দাদার আর কি, যে আমার যা যাচ্ছে। তো সেই জন্য তো ও বলে তাহলে ঠিক আছে, এদিকে তো আমার আয়ুষের আনার সময় হয়ে গেছে, এক কাজ করি এখন তাহলে আমি যাই না, আমি একটু পরে যাই। তো না হলে ডোনাই নিয়ে আসতো আজকে, ও যেত আর কি দুপুরবেলা। পর খাওয়া দাওয়া করিনি, সকালে পান্তা খেয়েছিলাম, খাওয়ার পর একটা ব্র্যান্ড শ্যুট ছিল, মানে এক্ষুনি দিতে লাগবে এমন এমন ব্র্যান্ডগুলো হচ্ছে কি আমার গ্রামের বাড়িতে আসতে করছে লেট প্রোডাক্টগুলো, তারপরে টাইম হয়ে যাচ্ছে। ধরো ওদের একটা টাইম থাকে যে সাতাশ তারিখের মধ্যে ভিডিওটা পাবলিক করতেই হবে বা দিতে, পাবলিক না ওদের কাছে দিতে হবে। এবার কি হয়, প্রোডাক্ট পঁচিশ চলে যায়, ছাব্বিশ চলে যায়, আসে না, সাতাশ তারিখেই ঢুকে। তো সেই দিনই আমাকে প্রোডাক্টগুলো ভিডিও করে দিতে হয়, কি চাপটা হয়। এবার এই বাড়িতে নাই জামা কাপড় নাই কিছু, ওই যে এই কুর্তিটা ছিল এই বাড়িতে, তো এটাই পরে নিলাম, কোনো মানে ইয়ে ছিল না। তো এই যে একটা স্ট্রোক, এটা দারুণ একটা লেকমির nine to five skin stylish একটা মানে দারুণ একটা ইয়ে আর কি, সিসি ক্রিম, ভীষণ সুন্দর। তো এটা আমি পিসিকে দিচ্ছি। তো চলো আমি পিসিকে দিচ্ছি। অনেকেই বলো এত এত প্রোডাক্ট ঢুকে কি করো, আমি বাড়ির এই যে একে দেই তাকে দেই, লিপস্টিক ঢুকেছে কতগুলো, সেগুলোকেও দিয়ে দেবো। ডোনা নেবে, বুনু প্রীতি নেবে, তো এই যে এটা দিয়ে দিচ্ছি। পিসি, ও পিসি, ও পিসি ডাকো, সুন্দর থাকবা বিয়া বাড়ি। এই হাতে না ওই হাতে নাও, হাতবা।
ওকে ওকে ওকে।
তো বন্ধুরা কালকেই বাড়িতে চলে এসেছি। তা আমি তোমাদের বলাই হয়নি, বললাম না বেশ কয়েকদিন থেকে মাথা পুরো খারাপ, মানে মন মেজাজ ভালো নেই, ভিডিও কি করছি কি না করছি, কখন শুরু করছি কখন শেষ করছি কোনো ঠিক ঠিকানা নেই। দেখো বৃষ্টি চলে আসলো, এ বাবা বৃষ্টি পড়ছে হঠাৎ করে, কাপড়গুলো নিয়ে আসা হলো। তো যাকে যেটা বলছিলাম তোমাদেরকে, তো কালকে তোমরা দেখতে পারলে দাদাভাই আর আমরা ভীষণ টেনশন। কি হয়েছে, তেরো হাজার টাকার মতন, মানে আমাকেও পাঠাচ্ছিল টাকাটা ওর অ্যাকাউন্ট থেকে। গাড়ির কিস্তিটা কি করি আমরা সবসময় সাইডে রাখি, কারণ যদি খরচা হয়ে যায় তো আলাদা একটা অ্যাকাউন্ট আছে, সেটাতে যখন ট্রান্সফার করছিল, মানে ওই অ্যাকাউন্ট, ওটা দুটো অ্যাকাউন্টে যখন ট্রান্স মানে আরেকটা অ্যাকাউন্টে ট্রান্সফার করছিল তখন ফেল্ড দেখিয়েছিল। তারপরে ও ভাবলো ফেল্ড হয়েছে, পরে না ওটা আবার দিয়ে দিবে অ্যাকাউন্টে, তো আবার আবার আরেকটা অ্যাকাউন্টে ও ইয়ে করেছে আর কি, কী বলে পাঠিয়েছে। এবার সেকেন্ডেরটা চলে এসছে, সার্ভার ডাউনের জন্য অনেক সময় ফেল দেখায়। এরপরে কি হয়েছে, যেই তেরো হাজার টাকাটা আগে কেটে ফেল দেখিয়েছে সেটা আবার যেটা মেন ব্যালেন্স ছিল সেখান থেকেও কাট হয়ে গেছে, মানে দুটো তেরো হাজার টাকা, মানে তেরো দুগুণা ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা কাট হয়েছে। তো ও বললো আমি তো তেরো হাজার টাকা দিয়েছি, আরও তেরো হাজার টাকা কীভাবে কাট হলো, কেন কাট হলো বুঝতে পারবো না। আবার টোটাল হিসাব করলো, হিসাব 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 মিলিয়ে দেখে না তেরো হাজার টাকা কাট হয়েছে। এবার ব্যাংকে যাচ্ছে, তারপরে গুগলের যে গুগল পের যে কাস্টমার কেয়ার হয় তাদের কাছে কথা বলছে, তো কিছুতেই কোনো সুরাহা পায়নি। তো দেখা যাক ব্যাংকে গিয়ে যে স্টেটমেন্টটা চেক করবে সেটাও সময় পাচ্ছে না। তোমরা বিশ্বাস করতে পারবে না, কালকে রাতের বেলা আয়ুষের বাবা বারোটার দিকে এসছে, ডাক্তারবাবুর সাথে ভেবেছে কথা বলে আসবে, কিন্তু ডাক্তারবাবু কালকে আসেনি। মানে ডাক্তারবাবু নাগালই পাওয়া যায় না, হ্যাঁ, আর একটা টাইম নয়, কোনো সময় সাড়ে বারোটায় আসে তো কোনো সময় দশটাতেই চলে যায়, বা কোনো সময় সাড়ে এগারোটাতে চলে যায়। তো এরকম কিন্তু টাইম পায় না কথা বলার। দুদিন টাইম পেয়েছিল, কিন্তু কালকে ভেবেছিল ভালো করে কথা বলবে, কিন্তু কালকেও এতক্ষণ ওয়েট করেও ডাক্তার কালকে আসেনি। তো যাকে মানে খুব টেনশনে কাল রাতে এসেও কান্না করে দিয়েছে। এই যে বাবার ঘরটাতে গিয়ে বলিস মনে হচ্ছে যেন বাবা ঘরেই আছে, গিয়ে দেখছে নেই, মানে ও এতটা ইমোশনাল হয়ে পড়েছে কালকে। আর কালকে আমাকে বলছে, প্রিয়া আমার শরীর পুরো শেষ হয়ে গেছে, আমি হাত পায়ে জোর পাচ্ছি না। এবার ভাবো, ঘুম থেকে উঠে ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, সেখান থেকে ও আবার মানে তোমাদের কিভাবে বোঝাবো যে আমাদের এখান থেকে ফালাকাটা যেতে পঁয়তাল্লিশ মিনিট লাগে, আমাদের এখানে মাথা আমাদের এখান থেকে মাথাভাঙা যেতে প্রায় পঁয়ত্রিশ মিনিটের মতন লাগে, কিন্তু ফালাকাটার থেকে মাথাভাঙা যেতে এক ঘন্টা লাগে, বুঝতে পারছো? তো এবার বুঝে নাও, সকালে ফালাকাটা গেল, গিয়ে এসে রে আবার বাড়িতে আসে, বাড়িতে এসে একটু ওয়েট করেই মানে খাওয়া দাওয়া করেই আবার চলে যায় মাথাভাঙাতে, আবার মাথাভাঙার থেকে এসে ছেলে ওখান থেকে আবার ডিরেক্ট এক ঘন্টা জার্নি করে আবার ফালাকাটার থেকে ছেলেকে নিয়ে আবার বাড়ি আসে, বাড়ি এসে আবার একটুক্ষণ স্নান টান করে খেয়ে দিয়ে আবার সময় হয়ে যায় সন্ধ্যের দেখার, আবার সন্ধ্যের টাইমে গিয়ে সেই টাইমটা ধরে, মানে টাইম টু টাইম ছাড়া তো দেখতে দেয় না। তো এরকম করে তোমরা ভাবো যে সারাদিনে ওর কতবার আপ ডাউন হয়। এক্ষেত্রে আজ চার দিন হলো ও মানে আপ ডাউন করতে করতে এরকম হয়েছে। এবার আমি আমারও কিছু করার নেই, আমি কি করব বললাম না, আগে যদি আগে যখন হয়েছিল আমি গেছিলাম, রাতে থেকেছিলাম, কিন্তু এখন আমি পারছি না। সেদিন এক ঘন্টার জন্য গেছিলাম, আমার ছেলে অস্থির, কান্না করবে, একটা দুধের শিশু, ও দুধ খায়। এবার আমারও তো কোনো উপায় নেই, এবার মানে কি মানে কি করব কি না করব কিচ্ছু বুঝে উঠতে পারছি না। এবার ও ছাড়া তো অবশ্য এখন তো ধরো দাদাভাই থাকলে অবশ্যই যেত, কিন্তু এই সময় যেহেতু দাদাভাইও নেই, কিন্তু কিভাবে ম্যানেজ করবে বলো সবটা। তো মানে আমরা মানে আমাদের কষ্টটা না কাউকে বোঝাতে পারছি না, কি করে বোঝাবো? আমাদের কষ্ট আমাদেরই সমাধান করতে হবে। এই কষ্ট তোমাদের সামনে বলার নয় যে আমাদের এই হচ্ছে আমাদের সেই হচ্ছে। আজ ডেলিভারি হওয়ার পর থেকে আয়ুষের পাপার ঘাড়ে, এই যে অনেকের মনে হয় আয়ুষের পাপা বসে খায়, আমার ইনকামে খায়, না গো, দেখো ও নেই আমার ভিডিও নেই, আমার ভিডিও ভালো নেই, শর্টস নেই, বড় ভিডিও ভালো নেই, ও থাকলে এগুলো হয়, ও না থাকলে এগুলো হয় না। কারণ এই যে ভিডিওটা আছে না আমাদের ap vlogs, এপি অভিপ্রিয়া, এই দুজনের নামেই এই ব্লগটা। হয়তো আমি একটু বেশি খাটি, কারণ আমি আমাকে বাইরের দিকটা সামাল দিতে হয় না, যে বাবাকে নিয়ে যাওয়া, স্কুলে নিয়ে যাওয়া ছেলেকে, হ্যাঁ হয়তো একটু বেশি খাটি, কিন্তু কি বলতো এই একটু কম বেশি না কোনো ব্যাপার না, খাটতে হয় দুইজনকে সমানভাবে, বিশ্বাস করো। সমানভাবে না খাটলে আজকে চ্যানেলটা কিন্তু এই জায়গায় আসে না, চ্যানেলটা একদম মানে ভিডিও কোয়ালিটি নাই। এখন এই বাবার অসুস্থতা নিয়ে হয়তো সবাই দেখো ভালোবাসা দিচ্ছ, কিন্তু কিন্তু কদিন চ্যানেলে যদি আমরা ভালোভাবে কাজ না করি বলো তো আমাদেরকে কে দেখবে? কাজ তো আমাদের দুজনকেই করতে হবে একসাথে, তাই না? তো সেক্ষেত্রে কোনোটাই হচ্ছে না। তো ও তাই বলে যে কষ্ট আসবে জীবনে, কষ্টটাকে মানে বিপ মানে কি বলে সময় খারাপ যাবে, কিন্তু সেটাকে সামাল দিতে হবে, সেটাকে বলে ঠলে কোনো লাভ নেই। তো সেই ক্ষেত্রে আমিও তোমাদের বলি না যে এক্স্যাক্ট কি যাচ্ছে। ও কালকে রাতে যখন বললো যে আমার হাত ব্যথা হয়ে গেছে প্রিয়া, আমার হাড্ডিগুলো মানে চাবাচ্ছে, আমি পারছি না, আমি মানে একটা ছেলে মানুষ হয়ে আমি পারছি না। ও নিজেও বলছে, আবার নিজেকেই নিজে বলছে আমি একটা ছেলে মানুষ হয়ে আমি পারছি না, এরকম করে বলছে। তখন আমি ওকে বললাম যে আমি যে এতটা নিরুপায়, ভগবানকে বলি আমি এতটা নিরুপায় হয়ে পড়েছি যে আমি না পারছি তোমার সাথে করতে। বলে তুমি কি করবা? ও তখন আমাকে বলে, আমি আবার বলি এটা আবার কেমন কথা বলো, আমি কি করব? আজকে আমি যদি পারতাম সকাল টাইমটা আমি গিয়ে থাকতাম, তুমি রাতের টাইমটা গিয়ে থাকতে, তাহলে তোমার উপর এতটা চাপ পড়তো না। তখন ও বুঝলো সেটা তো ঠিক। না পারা বলতে জীবনে কিচ্ছু নেই জানো তো, সবই পারি, কিন্তু কি এই যে আজকে আমি এমনভাবে বেঁধে আছি, শুধুমাত্র বাচ্চাটা ছোট, বাচ্চাটা যে ছ মাসেরও হতো না বিশ্বাস করে আমি রেখে চলে যেতাম। আয়ুষকেও রেখে চলে রেখে গেছিলাম, আয়ুষকে রেখে রেখে আমি পার্লারের কাজ শিখেছি ছ মাস যখন ও ছিল, তাহলে ওর সময় যদি পেরেছি এখন কেন পারবো না? কিন্তু এখন বাচ্চাটা এতটাই শিশু যে ওকে রেখে আমাকে ছাড়া ও কারো কাছে থাকে না, মানে এমন একটা সিচুয়েশন আমি পড়েছি, ওর মুখের দিকে জাস্ট তাকানো যায় না। মানে রাত্রিবেলা ও যে একটার দিকে মানে এসেই চারটা খেয়ে দেই, ও যে চোখ বন্ধ করে ওর সাথে যে দুদণ্ড কথা বলবো সেটাও হয় না। কিন্তু কালও আমাকে আমার সাথে অনেক কথা মানে অনেক কথা বলেছে কালকে, হয় না যে অনেক দিন থেকে বউর সাথে কথা হয় না, মানে পাশাপাশি থাকলেও আমরা কথা বলতে পারি না। তো সেই জন্য কালকে রাতে অনেকটা কথা বলেছে, অনেকটা দুঃখ প্রকাশ করেছে, তার জন্য আজকে তোমাদের বলতে পারছি। তো এই যে এখন গেছে, আবার আয়ুষকে আনতে যাবে, ওখান থেকে এক ঘন্টা জার্নি করে আনতে যাবে, আবার বাড়িতে রেখে আবার যাবে খাওয়া দাওয়া করে। তো চলো ব্লগ করছি, এইভাবেই ব্লগগুলো তোমরা দেখো, ভালো হোক মন্দ হোক পাশে থেকো। এই সময় পাশে থাকাটা খুব জরুরি। তার মধ্যে ব্যাংকের কাজটা ব্যাংকে গিয়ে যে একটুখানি সমাধান করবে সেটাও ও সময় পাচ্ছে না। তেরো হাজার টাকা কিন্তু কম নয়, তাই না?
তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।